আসসালামু আলাইকুম বন্ধু সকল, সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, গতকালকে আমরা জেনেছিলাম যে ওজন বাড়ার কারণে কি কি ঝুঁকি, কি কি সমস্যাগুলো আমাদের শরীরে সাধারণত এসে যেতে পারে। আজকে আবার আলোচনা তুলে ধরতে যাচ্ছি ওজন কমানোর জন্য জরুরি ভিত্তিতে আমরা যে সমস্ত নিয়মকানুন ঘরোয়া টিপস ফলো করতে পারি সেগুলো তুলে ধরতে যাচ্ছি। বন্ধুরা, তার আগে আপনারা যদি এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সময়ের স্বাস্থ্য কথা দি রয়্যাল বেঙ্গল ভিকিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বন্ধুরা, আসুন মূল আলোচনা শুরু করা যাক। ওজন কমানোর জন্য প্রতিদিন সকালে আপনারা ত্রিশ মিনিট করে হাঁটবেন এবং প্রতিদিন সন্ধ্যায় ত্রিশ মিনিট হাঁটবেন। আর রেগুলার এক ঘন্টা খানেক পরিমাণ সময়ে কায়িক পরিশ্রম অর্থাৎ যে কোনো কাজই করতে পারেন। আর যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা প্রতিদিন সকালে ত্রিশ মিনিট ঘুম থেকে ওঠার পরে ত্রিশ মিনিট সময় হাঁটার পরে আপনাদের বাসায় দুটো পরিমাণ লেবু এবং এক গ্লাস কুসুম গরম পানির সাথে মিশিয়ে আপনারা খেতে পারেন। কিন্তু অবশ্যই এর সাথে কোনো প্রকার চিনি ব্যবহার করা যাবে না। চিনি কিংবা লবণ আপনারা কুসুম গরম পানির সাথে লেবুর সাথে মিশাবেন না, শুধু কুসুম গরম পানি এবং এর সাথে লেবু মিশিয়ে খাবেন। প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় নিয়মিত ত্রিশ দিন খেলে আপনাদের ওজন ইনশাআল্লাহ আশা করা যায় আস্তে আস্তে কমে যাবে। এটি পরীক্ষিত এবং বর্তমানে লন্ডনের স্বাস্থ্যসেবা ইউনিটে যে সমস্ত স্বাস্থ্যকর্মীগণ আছেন তাদের পরামর্শ অনুযায়ী এটি সেব্য। এজন্য অবশ্যই অবশ্যই আপনারা ঘরোয়া চিকিৎসা হলেও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা নিয়মিত এটি খেলে আপনাদের ওজন কমে যাবে এবং আপনার ওজন কমার মাধ্যমে আপনার শারীরিক সুস্থতা এবং মানসিক প্রফুল্লতা উপভোগ করার মতো পেতে পারেন। বন্ধু সকল, আজকে আসছি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে, সেটা হচ্ছে আপনারা প্রতিদিনের খাদ্য তালিকায় শাকসবজি ও ফলমূলের পরিমাণ বাড়াতে পারেন, যেটা আপনাদের সাধারণত ওজনের নিয়ন্ত্রণ হতে সহায়ক এবং আমাদের শরীরের কোষগুলোর ভিতরে থাকা যে সমস্ত ইলেকট্রোলাইট এবং পানির ভারসাম্য রক্ষার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এতে আপনার স্বাস্থ্যের সাধারণত ভারসাম্য রক্ষা থাকবে এবং স্বাস্থ্যের ভিতরে প্রফুল্ল এবং সাধারণত আরামদায়ক অনুভূতি আসতে সহায়ক হবে। বন্ধু সকল, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই অবশ্যই আরও নতুন কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত আপনাদের যদি আমাদের চ্যানেলে কোনো কিছু আমাদের কাছে জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে সাথেই থাকুন, পাশেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। সে পর্যন্ত এর পরবর্তী প্রোগ্রাম নিয়ে আবার নতুন কোনো প্রোগ্রাম নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।